হুম।
কিছুদিন ধইরা ওরে বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টির এই মৌসুমে যদি গ্রামে না যাই তাহলে কি আর ভাল লাগে? আর মগো গ্রাম তো সবাই জানেন যে মোর নানু বাড়ি হচ্ছে বরিশাল, আর বরিশালের যে সৌন্দর্য বৃষ্টির মধ্যে খুব ভাল লাগে, তাই গ্রামে চলে আসলাম। তো গ্রামে আসার পরে দেখেন পোলাপান্ডি চলে এসে পুকুরের মধ্যে ডুবাইতে। ওরে আল্লাহ রে আল্লাহ, বরিশালের পোলাপান সারাক্ষণ পুকুরের মধ্যে ডুবায়।
কি সুন্দর দেখায়।
আমরা তো শহরের মধ্যে একটুখানি জায়গায় গোসল করি, কিন্তু অগনাকি একটুখানি জায়গায় গোসল করতে ভাল লাগে না, তাই ওরা সবাই চলে এসে পুকুরের মধ্যে খোলা পানিতে ডুবাইতে ডুবাইতে।
কি সুন্দর দেহা এক সেট।
এই যে দেখেন সবাই সাঁতার কাটতে আছে। ওরে আল্লাহ, পোলাপানগুলো ডুব দিতে আছে, আর দেখা মোর এক্সের কলেজের মধ্যে করতে আছে, কারণ কি মুই তো সাঁতার জানি না।
হুম, থাক বাবা।
এখন কি করার, এখন ওরা তো মরে জায়গায় বসে বসে কি সব কইতে আছে যে আমি সাঁতার জানি না, মুই ডুববে গেলে নাকি মোরে হেরা
সিএম ভাইয়ের
এই তোরা তো সবাই একসাথে ডুব দেন দেখি কেমন লাগে এক জায়গায় যাইয়া।
বাঁচাইবে, সেগুলো এগুলো কইতে আছে। তো এরপরে কি করলাম, খাড়াই খাড়াই দেখি ওরা কেমনে ডুবাইতে আছে।
ভিডিও করি।
ওগো নাকি এত বদ্ধ পরিবেশে গোসল করতে ভাল লাগে না, হেপিনে ওরা খোলামেলা পরিবেশে গোসল করতে পছন্দ করে।
যান।
দেখেন দেশে ডুব, মোর বাইরে দেখেন ডুব দিয়ে আর ওঠে না, ওরে আল্লাহ গেল কোথায়, ওই যে দেখেন বাইশে মশে উঠছে।
জুতা লেগে তো ডুব দিছিস।
তো দেখেন সবাই সাঁতার মাতার করতে আছে আর তো কথাবার্তা কইতেছে। তো দেখেন এত সুন্দর পুকুরে পানি, এককালে দেখেন চকচকা পানি, পানিগুলা কি সুন্দর একদম ফ্রেশ পানি, বর্ষার পানি আর পুকুরের পানি মিলামিশে একদম একাকার হয়ে এত সুন্দর এককাল পানি হইছে, হ্যাঁ করার মতো না। মোরও মন চাইতেছে দেখা যে মুই একটা ডুব দিই, কিন্তু কি করবো, এখানে তো ডুব দেওয়ার কোনো অপশন নাই, কারণ মুই পাই না সাঁতার, সাঁতার না পারলে ডুব দেবো কেমনে? হেপিনার এখন ডুব দিতে পারতেছে না, খালি দাঁড়াই দাঁড়িয়ে অগো গোসল করা দেখতে আসি। এই দেখেন ওরা গোসল মোসল কইরা তারপরে সবাই কত সুন্দর মিলামিশে একসাথে গোসল করতেছে, দেখতেও একসাথে ভালো ঠাইতেছে না। এই দেখেন মোবাইল আবার দিলে লাভ লাভ দেন ভাইসা মিশে যাইতেছে উল্টা বিলে, দেখছেন দেখছেন? হ্যাঁ মুই তো হ্যাঁ পারিটাই না। ওদিকে দেখেন ওই দূরে একজন রইছে গোসল করতে, সবাই একসাথে মিললে আসলে এরকম আনন্দ করার মানে মজাটাই আলাদা। তো এই দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর দেখেন প্রকৃতির কি সুন্দর দৃশ্য, এত সুন্দর দেখাইতেছে, মনে হয় কি ছবিতে কেটে আঁকাই থইছে, কিন্তু আসলেই গ্রামের পরিবেশ অনেক ভাল লাগে। তো এরপরে গোসল টোসল কইরা আমরা খাওয়া দাওয়া কইরা বিকালবেলা চলে এলাম দেখেন নদীর পাশে। এই দেন গুড়া গাড়ি কেমনে দৌড়ায় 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 যাইতেছে, ওইখানে একটা সইলা গাছ আছে, তারপরে কর কর কেওড়া গাছ আছে, এগুলা পায়রা বলে খাওয়াই ভেবে নিয়ে এসে এখানে। হ্যাঁ পর আইয়ে দেই হ্যাঁ তো একটা তিতা লাগে জন্মের, কিন্তু মুই তো এত সুন্দর ভিউ দেখা হ্যাঁ আর না থাকতে পারে আপনাকে ভিডিও করে একটু দেখানোর জন্য নিয়ে এলাম। দেখেন এত সুন্দর ভিউ, এত সুন্দর পরিবেশ, গ্রামে না আসলে কেউ বুঝবেন না। আর বরিশাল তো অনেক সুন্দর। এই দেখেন খাল নদী, এই যে দেখেন পোলাপানগুলো একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে আছে। মোর তো কোনো কাম নেই, বই ভিডিও করে। এই যে দেখেন এত সুন্দর নদী, এত সুন্দর পরিবেশ দেখে একদম এত ভালো লাগতে আছে, একদম মনোমুগ্ধকর। তো দেখেন গ্রামের রাস্তাগুলো একটু আসলে কাদা বসার সময় একটু ভাঙ্গে চুরে যায়, এটা একটু সমস্যা, এছাড়া সমস্যা না। কিন্তু এখন আগের তো অনেক যখন ছোটো ছিলাম অনেক রাস্তাঘাট ভাঙাচোরা ছিল, এখন অনেক সুন্দর হয়ে গেছে গ্রাম। কইতে কইতে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় ভিউটা দেখেন খালি এত সুন্দর লাগতেছে, হ্যাঁ কওয়ার মতো না।
গাজীরহাট।
মনে হয় কি মোরা যে কোথায় চলে এসেছি, হ্যাঁ মনে হয় বিদেশ।
হ্যাঁ, না না, ওইটা না,
বিদেশে এত সুন্দর ভিউ পাওয়া যায় না যে বাংলাদেশের গ্রাম প্রকৃতিতে পাওয়া যায় এত সুন্দর ভিউ।
ওটা তো আরেকটা মধুমালা।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ।